ইলোরা পারভিন ম্যাডামকে শপথ গ্রহণ অনুষ্ঠান করার জন্য অনুরোধ করছি।
সৃষ্টিকর্তার নিকট এবং সমবেত মণ্ডলীর সম্মুখে শপথ গ্রহণ করিতেছি যে আমি পবিত্রতার সহিত জীবন যাপন করিব এবং বিশ্বস্ততার সহিত আমার কর্তব্য সম্পাদন করিব। আমি যাহা কিছু অন্যায় ও অশুভ তাহা হইতে নিজেকে বিরত রাখিব এবং জ্ঞাতসারে ক্ষতিকর কোনো ঔষধ নিজে সেবন করিব না বা অপরকেও দিব না। আমি আমার সর্বশক্তি দ্বারা আমার পেশাগত মান উন্নত রাখিব এবং আমার কার্য উপলক্ষে যে সমস্ত ব্যক্তিগত বিষয় আমি জ্ঞাত হইব তাহার গোপনীয়তা রক্ষা করিব। আমি সততার সহিত চিকিৎসককে তাহার কার্যে সহযোগিতা করিব এবং আমার সেবাধীন রোগীদের কল্যাণে নিজেকে সম্পূর্ণরূপে নিয়োজিত করিব। আমি।